লাখে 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 লাখে, এই যে লাখে লাখে, এই যে, হ্যাঁ এই যে লাখি, এই যে লাখি, এই যে লাখি।
লাখি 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 লাখি, একবারে লাখি না। আরে গো, যেমনি পাতলা তেমনি কি এটা দেখতেও সুন্দর না? খাইতে কিরম সুলতান ভাই তাই গো?
খাইতে তো সুন্দর,
খুব টেস্টি রে।
খুব টেস্টি।
লাভ দিয়ে না পড়ে যাইতেছে। দর্শক, আজকে আবারও নতুন এক দৃশ্য ধারণ করতে আসলাম। নদী ভর্তি পানি, এই যে দেখাইতেছি আপনাদের একদম। এটা হলো আপনার বরবিটা পাহাড়, এইটা হলো যোগীগোপা পাহাড়, এটা হলো ভৈরবচূড়া পাহাড়। অর্থাৎ পাহাড় ভিন্ন আর অন্য কিছু দেখা যাইতেছে না। না দেখার কারণ একটাই, বর্ষার পানি ফ্ল্যাট হয়ে গেছে, মানে যদিও মানে বিপদসীমা তল করে নাই, তবে পানি বর্তমান খুবই বৃদ্ধি, অনেক পানি হয়ে গেছে, নদী ভর্তি পানি। এই ভরপুর পানির মধ্যে কিন্তু আমাদের সুলতান ভাই মাছ ধরতেছে। ছোট মাছ, বড় মাছ না, মাঝে মাঝে বড় মাছ আসে না আসা না, তবে ছোট মাছই ধরার উদ্দেশ্যে কিন্তু আমরা আসছি।
ছোট মাছ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। না সুলতান ভাই,
বিসমিল্লাহ।
আর জোরে জোরে কনাকবো, কারণ মাছ খুব সুন্দর আসছে
হ্যাঁ এর মাছ বড় মাছ দেখো কিরম মোটা। এই যে দর্শক দেখো,
না। অ্যাকচুয়ালি মাছগুলো খাইতে টেস্টি লাগে, যদি পাতলা মাছ, খুবই সুন্দর। এই যে ড্রাম রাখতেছি, এই ড্রাম ভর্তি করে আপনাদের সবাইকে দেখাবো যে অল্প সময় কত বেশি মাছ ধরা যায়। হ্যাঁ, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই যে বিসমিল্লাহ, এই দেখো কিরম লড়চড় করে।
হ্যাঁ, ইস,
হ্যাঁ এই দেখো, এই সর্বনাশী হলেও ঝাপটা পুরো ঝাপ পারে।
মাছ পাতলা হইলে পুরা জাপ পরে। দর্শক, এটা দেখেন, আইসি কাজুলি মাছ ধরবার, অর্থাৎ পাতলা মাছ ধরবার। এই যে সুলতান বাদশাতে দেখেন, পাতলা হইলে কত সুন্দর। এই যে জিয়ন্ত মাছ, আপনাদের জিয়ন্ত মাছ এত পাতলা ছোট মাছ জিয়ন্ত দেখানি হয় না দর্শক। দেখেন তো কি সুন্দর।
এই যে দেখো দর্শক, ওই দেয় না ঝুলে বেড়তেছে দর্শক, এই এরকম করে থাকে।
এই যে আরো একটা, অর্থাৎ বড়শিতে বড়শিতে ধরে থাকে এরকম পাতলা মাছ। ড্রামে রেখে দিলাম।
সুলতান ভাইয়ের বড়শিতে জাদু আছে দর্শক।
হ্যাঁ জাদু আছে, জাদু না থাকলে পানি তুলতে ওঠে।
হ্যাঁ এই যে
এই
এরকম একটার পর একটা ওই আইসাই থাকবো না।
আইসেই দেখ। হ্যাঁ এটা বিরাট।
বিসমিল্লা বিসমিল্লা না,
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে দর্শক দেখো কিরম নড়াচড়া করে দেখো। হ্যাঁ
একই টাইপের মাছ গো, সুন্দর সুন্দর। এই যে এটাও পাতলা মাছ। ও ভাই, এগুলো কয় টাকা কেজি বিক্রি হয় বর্তমান?
বর্তমানে হলে 900 টাকা কেজি।
900 টাকা কেজি।
হুম
তার মানে এক পোয়া মাছের দাম প্রায় 250।
হুম হুম
ব্যাপারী তো 250 টাকার নিচে দিবই না এক পোয়া মাছ। তাই আর খায় কি, তাই না, খালি পাতলাই দেখলাম আমি।
খুব সুস্বাদ যে, খুব সুস্বাদ।
হ্যাঁ, ও মন মতো তা ধরছে না।
হ্যাঁ এটা আর বিরাট বড়।
কাজুলি বড়রই যত আর ছোটর বাণী কত।
হ্যাঁ হুম
দর্শক, ছোট মাছ ধরার মজাই আলাদা। কোন লোকেশনে ধরতেছি অবশ্যই দেখলেন। এই যে চতুর্দিকে খালি পাহাড়ই আছে, কারণ আমাদের বাড়ির চতুর্পাশ শুধুই পাহাড়, পাহাড় দিয়েই ঘেরা। আমি আপনাদের দেখাইতেছি, এটা তো আমাদের বাড়ির মানে সংলগ্ন পাহাড়। এই যে এই একটি, এদিকে আরো, এই যে দেখেন, এই যে এই যে এদিকে দেখবেন, এদিকেও, এদিকে হলো মেঘালয়, এটা হলো মেঘালয় সাইড। এই যে শুধুই পাহাড়, মানে হিলস এরিয়া, খালি পাহাড়ই আছে ওদিকে। যাই হোক, আমরা এই যে মাছ ধরতেছি, দেখেন একটার পর একটা কিন্তু আইসেই আছে মাছ, বসি কামাই নাই, যদিও ছোট মাছ।
এই দেখেন আইসাই আছে। হ্যাঁ মাছে মাছ।
এই যে দুইটা একসাথে ঘুরাইলাম। এই যে ভাই যেটা বসি তোলে ওইটাতেই একটা ধরে, যেটা তোলে ওইটাতেই ধরে।
এই যে যদি ছোট মাছ তো কামাই জানে।
এই যে আরো একটা ধরে। এ হেস,
এটা ঝাঁপ করছে, গেছে
এটা পরাদে নাই না দর্শক।
বরাদে নাই।
বসিত বসিত মাছ, এই যে, হ্যাঁ এই যে কি সুন্দর।
হ্যাঁ এই যে কেবলই ছাড়াইলাম, এই যে তলার
এদিকে দেখেন, এই যে দাউন, এই যে দেখেন কত বড় একটা ধরে এসেছে, মানে ওই যে ওই বসিতে আরো একটা, এই যে এরকম সুন্দর সুন্দর মাছ, দেখে ছুটে যায় নাকি,
এই যে। হ্যাঁ দর্শক
বসিত বসিত লাগছে।
কোয়া যায় না, এই সময় একটু ব্যায়াম করছিল, এটা গিলা খাইছে, এটা গিলা খাইছে, এটা যাবো না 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 আমরা দেহাই রে কহাই গিলা খাইছে, দেহাই রে কহাই না।
হ্যাঁ এটা যাহাব না, না আগে তো একটা হঠাৎ করে ছুটে, হ্যাঁ
এই যে দর্শক বাঁশ পাতারি।
এটা কিন্তু আরো সুন্দর বাঁশপাতারি, বাঁশপাতারি নামও বাঁশপাতারি, দেখতে বাঁশের পাতার মতোই দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই যে এই গোডাউনে কিন্তু জমা হইতেছে দর্শক। এই তো মন ভরা মাছ, এরকম সুন্দর সুন্দর মাছ, এই যে ঘুমায় ঘুমায় তুলতেছে, এই যে দেখেন।
এই সুন্দর সুন্দর দর্শক, এটা যাবো না দর্শক, গিলা খাইছে। এই যে এটা গিলা খাইছে না, ফসকার।
হ্যাঁ, ফসকার উপায় নাই। একই রঙের একই ঢঙ্গের একই মাছ আপনাদের কিন্তু আমি অনেক দেখাইতেছি।
হ্যাঁ
এই যে দেখেন, কোনবার সময় ভালো লাগে না একই বস্তু বারবার দেখা।
হুম তাও দেহ উপায় নাই।
কিন্তু উপায় নাই, বাস্তবতার সাথে মিললে চলতে হয়। এই সময় অন্য কোনো মাছ নাই।
হ্যাঁ মাছ নাই।
কাজুলি মাছ মার্কেট ভালো এই মাছের, আর এই মাছ খাইতে ওই যে আরো একটা,
এই যে দর্শক দেখো, এই দেখো দর্শক, এই যে কোতি কোতি এই যে ফেরা।
আরো একটা, মানে একটার পর একটা আইসাই আছে।
হ্যাঁ আইসাই আছে। এই দর্শক,
যাই হোক, এইভাবে আপনাদেরকে আমি অনেক সময় অনেক মাছ দেখাইতে পারবো আশা। অনেকেরই ছোট মাছ ধরা ভালো লাগে, কারণ ছোট মাছ সবারই।
এই যে দর্শক দেখো, আসলে আর মুড়া আর বসি নাই, নাহলে আরো ধরলো না।
ওই যে আরো একটা, ও এর মুড়ায় আর বসে নাই।
হ্যাঁ
দর্শক, আমাদের দাউন উঠানো শেষ, এই দাউন যেটা ছিল এটা উঠানো শেষ।
দেখো, হ্যাঁ
এই যে এরকম সুন্দর সুন্দর কাজুলি মাছ আঙ্গর ধরা শেষ হয়ে গেল, তাই না সুলতান ভাই? আর নাই,
হ্যাঁ, তাহলে তাহলে এখন আমার গলা হাত করে এটা বন্ধ করে দিও। হ্যাঁ
যত ছিল বসি সব উঠানো শেষ।
অত করে ধরছে। হ্যাঁ
দেখালে আপনাদের প্রত্যেকটা বসিতেই আমাদের কিন্তু মাছ ধরছে। এই জন্য ছোট মাছ ধরার মজাই আলাদা। অনেক ভিডিও টাইটেলে বলি আমি যে ছোট মাছ ধরার মজাই আলাদা, কারণ প্রতিটা বসিতেই মাছ, ছোট মাছ ধরে থাকে।
মজাই আলাদা, মজাই আলাদা।
যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি, আবারও অন্য কোনো ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম।